কারেন্টের জ্বালায় কিচ্ছু করতে পারি না। এই ভর্তাটা করতে যে কয়বার কারেন্ট চলে গেল, অন্ধকারে ভর্তা করা যায়? এই যে অন্ধকারে কত কষ্ট করে কাটাগুলো বেছে নিচ্ছি, শুকনো মরিচগুলো রসুন দিয়ে ভালো করে ডলে নিছি। মাথা নষ্ট করা ভর্তা, এই ভর্তা দিয়ে ভাত খালে সারা জীবন মনে থাকবো। তো এই যে পেঁয়াজগুলো আর রসুনগুলো আমি একটু ইয়া করে নিলাম, যেহেতু গোটা গোটা রসুন, মানে হাত দিয়েই গলে নিলাম। আর এই ভর্তাটা আমি হাতেই মাখাবো। এক টুকরা আদাও আমি ছেঁচে দিছি, আদা না হলে তো আমার মাছ ভর্তা জমবে না। আহ, গরম ভাতের সাথে তেলাপিয়া মাছ ভর্তা। এই যে মাথাগুলো কিন্তু আমি আমান আমান থুসি চাপে খাওয়ার জন্য, শুধু পেটের কাটা দাঁড়ার কাটাগুলো বেছে নিছি। এরকম ভর্তা হলে আর কিছুই লাগে না। এত বাছার পরে তারপরও কাটা আছে। আহ, গরম গরম ভাতের সাথে কি মজা।